আজকে আমরা একটা ভীষণ মানে ভীষণ একটা কমন একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে চুল পড়া। চুলের জন্য আমরা কি না করি, ভালো কন্ডিশনার বাছি, ভালো শ্যাম্পু ইউজ করি, ভালো সিরাম ইউজ করি। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন ভালো চুলের জন্য বা চুলের ভালো স্বাস্থ্যের জন্য খাবার দাবার অর্থাৎ পুষ্টিটাও কিন্তু ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। চলুন আজকে আমরা আলোচনা করি যে চুলের স্বাস্থ্য বজায় রাখতে আমরা কি কি ধরনের খাবার আমরা আমাদের প্লেটে রাখবো। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট পুষ্টিবিদ এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ শ্রেয়া চক্রবর্তী। নমস্কার ম্যাম। তো প্রথমেই আমরা জানবো যে ভালো চুলের জন্য বা চুলের ভালো স্বাস্থ্যের জন্য প্রোটিনের রোল কতখানি?
ভালো, যেটা প্রশ্ন আপনার ছিল যে ভালো খাবার দাবার খেলেই তো আমাদের যেটা থাকে, তো কেন আমরা এত সেরাম এত শ্যাম্পুর পেছনে আহ, কেন খরচা করছি? তো একটা তো হচ্ছে যে একটা ক্লিনলিনেসের জন্য সেগুলো অবশ্যই দরকার, কিন্তু যদি আমি বলি যে এই জিনিসটা কিনে খান, একটা সবজি যেটা হয়তো অতটা প্রিয় নয় বা হয়তো ডিম অনেকের কাছে প্রিয় নয়, সেটা অনেকে প্রশ্ন করবেন।
হুম, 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 হুম,
কিন্তু যদি একটা বলি যে এটাতে একটা খুব হাই নিউট্রিশিয়াস একটা শ্যাম্পু, এটা অনেকটা দাম, যেই এইগুলো দেখবেন চট করে লোক মানুষ এগুলো কিনতে মানে সক্ষম হয়, দ্বিধাবোধ করেন না।
হুম। হ্যাঁ, দ্বিধাবোধ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা খুব অবাক কাণ্ড, কিন্তু অতি সহজে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খেলেই কিন্তু অতি সহজে হেয়ার ফল এগুলো কিন্তু কমানো যায়। কিন্তু এই যে প্রোটিন খাওয়ার সাথে চুলের স্বাস্থ্যের কি সম্পর্ক? আমাদের যে হেয়ার স্ট্র্যান্ড গুলো তৈরি হচ্ছে সেগুলো কেরাটিন নামক একটা প্রোটিন দিয়ে তৈরি।
আচ্ছা,
তাহলে এই প্রোটিন দিয়েই যখন জিনিসটা তৈরি, তাহলে প্রোটিন ইনটেকটা is very important.
মানে প্রোটিনের ঘাটতি থাকলে তখন আর চলবে না।
এই হ্যাঁ, প্রোটিনের ঘাটতি থাকলে হেয়ার ফল হবে, তারপরে হেয়ার ব্রেকেজ হবে, তারপরে চুল পড়ে যাওয়ার সমস্যা হবে। তো সেক্ষেত্রে প্রোটিনটা ঠিকঠাক ভাবে নিতে হবে। তা একজন মানে স্বাস্থ্যকর মানুষ যার অন্য কোনো সমস্যা নেই, তার যা প্রোটিন রিকোয়ারমেন্ট, মানে আহ, তার আহ, যা বডি ওয়েট অনুযায়ী যে প্রোটিনটা তাকে ক্যালকুলেট করে ডায়েটিশিয়ানরা দেবে, বা তিনিও যদি একটা মোটামুটি ঠিকঠাক প্রোটিন, মাছ মাংস ডিম, অথবা যে ভেজিটেরিয়ান সে যদি ডাল সবজি, যেসব সবজি মানে শাক ব্রকলি এগুলোর মধ্যে হাই প্রোটিন, সেগুলো যদি রেগুলার রাখেন, অথবা পনির মিল্ক এগুলো খেতে থাকেন, তাহলে আশা করা যায় অতটা সমস্যা হবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে সেটার আহ, ব্যাপার আলাদা। তো আশা করা যায় যদি প্রোটিনের ঘাটতি না হয় হেয়ার ফলটা অতটা দেখা যায় না।
তো এটা শুধু প্রোটিনের কথা গেল। তো আরো কি কি খাবার আছে যে খাবারগুলো ভালো চুলের জন্য ভীষণ রকম ভাবে দরকার।
এছাড়াও হতে পারে iron, vitamin C, omega three fatty acid, যে কোনো ভিটামিন বি কমপ্লেক্সেস গুলো, তাছাড়া আছে ভিটামিন এ আর বায়োটিনও। তো এইগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এইগুলো যেসব খাবারের তালিকায় মানে বেশিরভাগে বেশিভাবে থাকে, তো সেগুলো নিয়েও আমরা ডিসকাস করব। তো এই সব ইনগ্রিডিয়েন্টস গুলো ভেরি ইম্পর্টেন্ট চুলের জন্য।
তো আয়রনের ঘাটতির জন্য কি চুল পড়তে পারে?
আয়রন যেটা করে সেটা হচ্ছে এটা অক্সিজেন ক্যারি করতে সাহায্য করে হেয়ার ফলিকলস। তাহলে যেই আয়রনের ঘাটতি হবে তাহলে এই অক্সিজেনটা হেয়ার ফলিকলসে যেতে পারবে না, তা তখনই হেয়ারের স্ট্রেংথেনিং কমে যাবে, হেয়ার ফলিকলস গুলো খুব লুজ হয়ে যাবে, হেয়ার ফল দেখা যাবে, যখনই অ্যানিমিয়া দেখা দেবে। তো
মানে ওই যেহেতু আয়রন অক্সিজেন পরিবহন করে এবং চুলের গোড়া অবধি যেহেতু অক্সিজেন পৌঁছবে না, গোড়াগুলো দুর্বল হয়ে যাবে।
হুম দুর্বল হয়ে যাবে,
তার মানে আয়রনটা ভীষণ একটা মানে ইম্পর্টেন্ট একটা জিনিস।
ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর এটা এর জন্য ভিটামিন সিটাও আবার ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ ভিটামিন সি হ্যাঁ অ্যাবজর্ব করতে সাহায্য করে আয়রন।
অ্যাবজর্বেশনটা,
তাহলে এই দুটোর তাহলে তা মেলবন্ধনটা খুব দরকার।
আয়রন তো দরকারই, আবার সঙ্গে ভিটামিন সিটাও দরকার।
হ্যাঁ, শুধু আয়রন খেলে তো হবে না, আয়রন রিচ খাবার দাবার খেলেন, শাকসবজি, একটু ছোলা, এগুলো সব খেলেন,
না, হ্যাঁ, ওটা তো শোষিত হতে হবে রক্তের মধ্যে বা শরীরে।
হ্যাঁ এর এর সাথে তখন ওই সাইট্রাস ফ্রুটস গুলোও খেয়ে নিতে হবে। তাহলে কি হবে, তাহলে এই আয়রনটা ইজিলি অ্যাবজর্বড হয়ে যাবে বডিতে। তো সেই জন্য এই দুটোর খুবই উপকারিতা। আর যে কোনো খাবার দাবারে যদি আয়রন রিচ খাবার দাবার, যে কোনো ফল বা ভিটামিন সি যুক্ত যেসব খাবার দাবার, ফল, আয়রন রিচ বলা যেতে পারে শাক, বিট, ডিম এইগুলো। আর ভিটামিন সি যুক্ত যে খাবার দাবার সেগুলোতে অবশ্যই সাইট্রাস খাবার দাবার, যেমন মুসাম্বি, পাইনাপল, তারপরে কিভি, এই সব খাবার, এই ফলগুলো খুবই ইম্পর্টেন্ট ভিটামিন সি যুক্ত। তো এইভাবে যদি এইগুলো রোজ খেতে খেতে দেখবেন আস্তে আস্তে হেয়ারের স্ট্রাকচার কত ভালো হয়ে যাচ্ছে, আপনি নিজেই তার ডিফারেন্সটা বুঝতে পারবেন এইগুলো অ্যাড করার সাথে সাথে।
আচ্ছা, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথা আপনি বললেন, তো এটা কতটা গুরুত্বপূর্ণ?
তো এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা যেটা করে হচ্ছে এটা হেয়ারটাকে খুব স্ট্রেংথ দিতে সাহায্য করে, যাতে লুজ হয়ে পড়ে না যায়। আর এটাকে নারিশমেন্টে খুব সাহায্য করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। যেহেতু স্ক্যাল্পটাকে খুব সুন্দর রাখে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার দাবার খেলে, তো সেই জন্য এই হেয়ার ফলিকলস গুলো খুব সমৃদ্ধ থাকে, ভালো থাকে, আর যাতে পড়ে না যায় সেটাই চেষ্টা করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর এর জন্য অবশ্যই ডায়েটে রাখতে হবে ফ্ল্যাক্স সিড, ওয়ালনাট, আর অবশ্যই যারা মাছ খেতে ভালোবাসেন তারা রেগুলার প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাচ্ছেন।
মাছে তো আমরা জানি প্রচুর।
বায়োটিনের কথা হলো, বায়োটিন নিয়ে আমরা বিভিন্ন রকম বিজ্ঞাপনও দেখে থাকি। তো এই বায়োটিনটার কি রোল আছে এবং এটা আমরা কিভাবে পাবো আর কি?
ফার্স্টেই বললাম যে কেরাটিনটা হচ্ছে একটা বেসিক স্ট্রাকচার, যেটা একটা প্রোটিন, যেটা বেসিক স্ট্রাকচার হেয়ার ফলিকলসের, যেটা দিয়ে হেয়ারটা বানানো হচ্ছে। আর এই বায়োটিন আবার এই কেরাটিনের প্রোডাকশনে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে তাহলে বায়োটিনটা কতটা ইম্পর্টেন্ট। আর এই বায়োটিনটা পাওয়া যায় হচ্ছে ডিম, ওয়ালনাটস, অ্যালমন্ডস আর ওটস থেকে। তো এই সব খাবারগুলো সমৃদ্ধ যদি আপনার ডেলি রুটিনে থাকে, তাহলে অবশ্যই আপনার চুলের স্বাস্থ্য ভালো হবেই।
তো আমরা মোটামুটি বুঝলাম যে ভালো চুলের জন্য প্রোটিন দরকার, vitamin C, iron, omega three fatty acid এই জাতীয় খাবার, মানে সমৃদ্ধ খাবার আমাদের পাতে রাখতে হবে।
Vitamin B.
তো আরেকটা যেটা প্রশ্ন থাকে যে কোন কোন ধরনের খাবার রাখা যাবে না, মানে যেগুলো আমাদের চুলের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, এরকম কোনো খাবার?
চুলের স্বাস্থ্য ক্ষতি করবে যেগুলোই মানে আপনার স্বাস্থ্যের জন্যই যেগুলো টোটাল ক্ষতিকারক, যেরকম খুব জাঙ্ক ফুড, যেগুলো মানে অতটা স্বাস্থ্যকর নয়, ট্রান্সফ্যাট যুক্ত খাবার, খুব ভাজাভুজি, কোল্ড ড্রিঙ্কস, অ্যালকোহল, স্মোকিং, এইগুলো সবই এক প্রকার ক্ষতিগ্রস্ত করতে পারে চুলের স্বাস্থ্যকে।
নর্মাল যে আমাদের জাঙ্ক ফুড। আমরা শুনেছি যে জল আর কি স্কিনকে ভালো রাখতে সাহায্য করে, আপনার আগের ভিডিও তো আমরা দেখেছি। তো জল স্কিনের যেমন স্বাস্থ্য ভালো রাখে, চুলেরও কি স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে?
চুলকেও হাইড্রেশন দেয়, স্ক্যাল্পের সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, খুব ড্রাই যে স্ক্যাল্প হয়ে যায় সেগুলোকে অনেকটাই হাইড্রেশন দিতে সাহায্য করে। তো এর ফলে জল তো এমনিতেই বলা হয় জীবন, সারা শরীরটাকেই খুব ভালো রাখে, হাইড্রেশন রাখে। তো চুলেরও স্বাস্থ্য শরীর থেকে তো আলাদা নয়, তো সেভাবেই সেটাকে সমৃদ্ধ করে।
তার মানে যেটা বোঝা গেল, চুল ভালো রাখতে গেলে আপনার স্ক্যাল্পটাকে ভালো রাখতে হবে এবং হেয়ার ফলিকলস যেগুলো আছে সেগুলোকেও সুস্থ রাখতে, তবেই আপনার হেয়ার ন্যাচারালি ভালো থাকবে।
ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, ন্যাচারালি ভালো। শুধুই বাইরে দিয়ে ট্রিটমেন্ট করে দিলেন, খুব হাই শ্যাম্পু দিলেন, রেগুলার শ্যাম্পুই করলেন, তাতেও দেখবেন অনেকের কিন্তু সেই হেয়ার ভালো থাকে না। কেন? তার মানে খাওয়া দাওয়ায় কোনো পুষ্টির কোনো একটা প্রবলেম হচ্ছে, যার জন্যই তো এই প্রবলেমগুলো সে ফেস করছে বারবার। তো সেইগুলো আগে ভেতর থেকে ঠিক করতে হবে, তবে গিয়ে বাইরেও চুল খুব ভালো থাকবে,
মানে ভেতর থেকে আগে হেলদি হতে হবে।
হেলদি হতে হবে।
আচ্ছা, এই তো ধরুন এতগুলো হেলদি খাবারের কথা আমরা শুনলাম, কিন্তু আমাদের যে লাইফস্টাইল, মানে পুরুষ হোক মহিলা হোক জানেনই, মানে কোল্ড ড্রিঙ্কস যেখানে প্রচুর পরিমাণে চিনি থাকে, তারপরে অ্যালকোহল বা স্মোকিং, এগুলো কি চুলকে এফেক্ট করতে পারে কোনোভাবে?
এগুলো তো এফেক্ট করছেই, কারণ খুব বেশি চিনি প্রসেসড খাবার দাবার খেলে, যেগুলোর মধ্যে চিনি নুন প্রচুরভাবে থাকে, সেগুলো একটা হরমোনাল ইমব্যালেন্স করতে পারে, শরীরে ইনফ্লামেশন করতে পারে। আর এই ইনফ্লামেশন হলেই তখনই প্রবলেম হয়ে যায়, তখন চুল পড়ে যেতে পারে, চুলের স্বাস্থ্যের হানি হতে পারে। সেই জন্য এইগুলো ডেফিনেটলি সারা শরীরের জন্যই যেরকম হানিকারক, সেমনি চুলের জন্য স্পেসিফিক্যালি। আর এইগুলো কি করে, শরীরে একটা স্ট্রেস ক্রিয়েট করে। এই স্ট্রেসও কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে চুল পড়ার একটা বেসিক কারণ। সেই জন্য স্ট্রেস যতটা রিলিজ করা যাবে ততটাই আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে।
চুল পড়লে তো স্ট্রেস আসবে, আর স্ট্রেস আসলে আবার চেঞ্জ চুল চুল পড়বে।
চুল পড়লে স্ট্রেস, আরো বেশি চুল উঠে যাবে। হ্যাঁ, তো সেই জন্য তা ভালো ঘুমটাও খুব দরকার, একটা regular time to time meal দরকার, পুরো একটা লাইফস্টাইল মডিফিকেশন।
তো
তার সাথে যদি একটু ওয়ার্ক বা এক্সারসাইজও করা যায় তাহলে ক্ষতি কিছু নয়, ক্ষতি কোনোটাই হবে না।
তো একজন ডায়েটিশিয়ান কিভাবে হেল্প করতে পারে সমগ্র বিষয়টাকে নিয়ে?
একজন ডায়েটিশিয়ান আপনার সারাদিনের যে লাইফস্টাইলটাকে কিভাবে চালাবেন, সারা দিনটা কিভাবে কোন খাবারটা খাবেন।
হুম হুম
এবার ধরুন একজন একটা খাবার খায় না, যেরকম মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেতে হবে বলেই তাকে মাছ খাইয়ে দিলাম,
হুম হুম। কারণ বহু নিরামিষ ভোজী মানুষ আছেন আমাদের এখানে, যে তারা কি করবেন?
মানুষ আছে, তারা কি করবে? তাহলে তাদেরকে জোর করে মাছ খাইয়ে দেবো এরকম একটা কোনো কনসেপ্টে থাকবেন না।
হুম। না না।
অনেকে কিন্তু এরকম আমাকে যখন ফোন করে কোয়েরি করেন যে আচ্ছা একজন নন বেঙ্গলি পার্সন সে তো বাঙালি টাইপের খাবার খাবে না, তাহলে আপনি কি তার ডায়েটটা দিতে পারবেন? এরকম কোয়েশ্চেন অনেকেই করেন। তো কেন দিতে পারবো না? নন ভেজ যেরকম খাবার খাদ্য তালিকায় অনেক খাবার আছে, সেরকম ভেজিটেরিয়ানদেরও অনেক খাদ্য তালিকা আছে। আপনি যেটা খাবেন না সেটা জোর করে কেন খাওয়ানো হবে?
একদম।
কিন্তু ভেজের মধ্যেও অনেক স্বাস্থ্যকর খাবার আছে, নন ভেজের মধ্যেও স্বাস্থ্যকর খাবার। এবার আপনার চয়েস আপনি কোনটা খাবেন, এরকম কোনো জোরাজুরি নেই যেটা খেতেই হবে। তবে হ্যাঁ, এবার আপনার সেটাতে অ্যালার্জি নেই বা আপনি ওটা খান না, কিন্তু আপনার জাস্ট ভালো লাগে না বলে খান না, সেটা কিন্তু একটা আলাদা। এবার যেটা আপনার শরীর, মানে অনেকেই বলে না আমি ফল মানে আনা হয় না তাই খাই না, কিন্তু ফল আনুন, খান, যদি ভালো লাগে, যে যে ফলটা খেতে ভালো লাগে সেটাই খান, কিন্তু সেটা মেপে খান, টাইম দেখে খান। তো এইভাবেই ডায়েটিশিয়ানরা আপনাকে একটা ঠিকঠাক ধারণা দেবে, তাতে মনে হয় না খুব একটা অসুবিধা হবে, কোনো জোড়াজুড়ি নেই।
আচ্ছা, আরেকটা বিষয় যে কোনো মেডিকেল কন্ডিশন, মানে বহু মেডিকেল কন্ডিশন আছে যেগুলো মেয়েদের মধ্যে কমন, যেটা থাইরয়েড আমরা জানি, আবার ডায়াবেটিসটাও আমরা জানি, তো ভীষণ কমন আমাদের ভারতে এবং বাংলাদেশে। তো এই দুটো রোগ কি কোনো রকম ভাবে চুলের ক্ষতি করতে পারে?
হ্যাঁ, চুলের ক্ষতি করতে পারে থাইরয়েড, ডায়াবেটিসে অতটা বেশি চুলের ক্ষতি করবে বলে এরকম ডিরেক্ট কোনো হদিশ পাওয়া, রিলেশন পাওয়া যায় না।
রিলেশন।
ডায়াবেটিস এমনি সারা বডির এত ক্ষতি করে দেয় যে আর আলাদা করে চুল নিয়ে ভাবনা চিন্তা করা যায় না। কিন্তু থাইরয়েডে তো ডেফিনেটলি দেখা গেছে যে চুলের একটা সমস্যা হয়। আর যেটা বেশিভাবে দেখা গেছে অ্যানিমিয়াতে ভীষণ চুলের সমস্যা হয়, কোনো হরমোনাল ইমব্যালেন্স হলে শরীরে খুব চুলের সমস্যা হয়, পিসিওডিতে দেখা গেছে খুব চুলের সমস্যা হয়। তো এই সবগুলোতে বিশেষভাবে দেখা গেছে চুলের সমস্যা হচ্ছে। কিন্তু আদারওয়াইজ চুলের সমস্যা কিন্তু যে কোনো মানুষের হতে পারে, এইটা আছে বলেই চুলের সমস্যা হবে এরম নয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেই কারণে যদি সে স্বাস্থ্যকর খাবার না খায়, তার হয়তো এই কোনো সমস্যাই নেই, কিন্তু সে স্বাস্থ্যকর খাবার খাচ্ছে না, তারও কিন্তু দেখা গেছে চুলের সমস্যা হচ্ছে।
ওকে, তো ম্যাম সামনেই পুজো আসছে, তো যারা চুলের যত্ন নিতে চান তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
একটা হেলদি লাইফস্টাইল, ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে খাওয়া, আর প্রচুর ফল, সিডস, নাটস ইনক্লুড করুন ডায়েটে, শাকসবজি খান, আর মাছ মাংস ডিম তো থাকবেই, কোনোটাই অতিমাত্রায়ও না আবার খুব কমও না, যেটা ভাল লাগে সেটা খান, মন ভালো রাখুন, আর চুলের একটু কেয়ার নিন, ক্লিনলিনেসটাও, মানে শ্যাম্পু বাইরে থেকে চুল ভালো করে দেবে, প্রোটিন দিয়ে দেবে, এটা ভেবে করবেন না, ক্লিনলিনেসের জন্য ক্লিনলিনেসটাও খুব ইম্পর্টেন্ট, যে কতটা পরিষ্কার রাখছেন চুলকে, রোজ কম করছেন কিনা, ড্যান্ড্রফ হলো কিনা সেটা দেখছেন, তারপরে সেটা ট্রিটমেন্ট করাচ্ছেন কিনা, সেরকম হলে কোনো স্কিন স্পেশালিস্টের কাছেও যেতে পারেন।
শ্যাম্পুটা।
আর ডায়েটের জন্য তো এখানে অনেক ডায়েটিশিয়ানরা আছে, তাদের কাছে পরামর্শ নিতেই পারেন।
তো ম্যাম শেষ করার আগে যেটা সবাই জানতে চায় কম বেশি, খাবো কি কি? আমি যদি আপনাকে বলি যে আপনি পাঁচটা খাবারের নাম বলুন যেটা যে কেউ সহজেই আর কি বাজারে বা ঘরের পাশেই পেয়ে যাবে, এরকম পাঁচটা খাবার যে খাবার আহ চুল চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে।
মুসুরির ডাল, পালং শাক, আর তিন নম্বর হচ্ছে ডিম, বায়োটিন রিচ, প্রোটিন রিচ, চার নম্বর ভিটামিন সি রিচ মুসাম্বি, আর পাঁচ নম্বর অবশ্যই জল।
ওকে, এক, দুই, ডিম, প্রোটিন বা বোঝা গেল যে চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভালো খাবার দাবারও কিন্তু খাওয়া প্রয়োজন, পাশাপাশি চুলটাকেও পরিষ্কার রাখার দরকার আছে। এছাড়াও যদি আপনার কোনো মেডিকেল কন্ডিশন থাকে লাইক ডায়াবেটিস, থাইরয়েড বা পিসিওডি, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।